পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের চাকরি নিয়ে ফের তৈরি হয়েছে অনিশ্চয়তার পরিস্থিতি। আদালতের পর্যবেক্ষণ ও চলতি মামলার পরিপ্রেক্ষিতে স্পষ্ট হচ্ছে, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন প্রাথমিক শিক্ষক বড় ধরনের সমস্যার মুখোমুখি হতে পারেন। এমনকি তাঁদের চাকরি বাতিল হওয়ার আশঙ্কাও তৈরি হয়েছে। সম্প্রতি হাইকোর্টে শুনানির সময় বিচারপতির কড়া মন্তব্য ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অনিয়ম ও দুর্নীতি ঘটেছে। যোগ্য প্রার্থীরা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন, অথচ নিয়ম বহির্ভূতভাবে বহুজন চাকরি পেয়েছেন বলে মামলাকারীদের দাবি। মেধা তালিকা তৈরি নিয়ে অসঙ্গতি, ওএমআর শিট মূল্যায়নে ত্রুটি, ইন্টারভিউতে অস্বচ্ছতা, অবৈধভাবে নম্বর যোগ করার অভিযোগ। ইতিমধ্যেই নিয়োগপ্রাপ্ত বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন প্রাথমিক শিক্ষক দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। অনেকেই স্কুলে দায়িত্ব সামলালেও প্রতিদিন আতঙ্কে আছেন চাকরি টিকবে কিনা। চাকরি হারানোর ভয়ে তাঁদের সংসার চালানো নিয়েও তৈরি হয়েছে আশঙ্কা। আইনি প্রক্রিয়া এখনও চলমান। তবে আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী যদি অভিযোগ প্রমাণিত হয়, তাহলে বিপুল সংখ্যক নিয়োগ বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল। এমন পরিস্থিতিতে শিক্ষা জগৎ ও প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদেরও ভোগান্তিতে পড়তে হতে পারে।